We have F S L people, the fingerprint expert, the A C P of detective department, the videographer, senior officer.
বিচার চাই, বিচার দাও, we want justice. সবাই বিচার চায়, অধিকাংশই বিচার চেয়ে রাস্তায় নেমে পড়েছে। কয়েকজন তোলামুলি ছাড়া এবং আমার প্রিয় Kolkata র পুজো উদ্যোক্তারা ছাড়া বাকি সবাই রাস্তায়। একমাত্র রাস্তায় নামতে পারেনি ওই যে সিভিক পুলিশ সঞ্জয় রায়কে, যাকে এই ঘটনার পর গ্রেপ্তার করেছিল Kolkata Police, বেচারি সেই একমাত্র বিচার চেয়ে রাস্তায় নামতে পারেনি। বাকি সবাই রাস্তায়, ডাক্তাররা রাস্তায়, ইঞ্জিনিয়াররা রাস্তায়, সাংবাদিক রাস্তায়, সাধারণ মানুষ রাস্তায়, মহিলারা রাস্তায়, মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায়, তৃণমূল রাস্তায়, কুণাল ঘোষ বিচার চাইছে, সবাই বিচার চাইছে। Kolkata Police বিচার দিতে পারেনি। CBI কি করছে সেটা পাঁচই সেপ্টেম্বর সবার গোটা দেশের নজর সুপ্রিম কোর্টের দিকে। কিন্তু কথা হচ্ছে, যারা বিচার চাই বিচার চাই বলছেন, তারা কি আসল ঘটনাগুলোর দিক থেকে মুখ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন? এমন নয় তো যে আসল মাতব্বররা এই তালে রক্ষা পেয়ে যাচ্ছে? কয়েকটা কাকতালীয় ব্যাপার আজকে আমি আপনাদের শোনাবো। আরজিকর সুপার স্পেশালিটি হাসপাতাল, আটই আগস্ট গভীর রাতে, ভোরে, দুপুর ভোরের দিকে তিনটে থেকে পাঁচটার মধ্যে একটা বড় নারকীয় কাণ্ড ঘটনা ঘটে গেল। সেই ঘটনার কথা আপনারা সবাই জানেন। কয়েক ঘন্টার মধ্যে, সকাল নটা থেকে দশটার মধ্যে সেই হাসপাতালে পৌঁছে গেল এই বাংলার প্রচুর মাতব্বর ডাক্তার এবং তাদের সহযোগীরা, উকিলরাও ছিল। কারা তারা? সকাল সাড়ে নটায় কেউ উত্তরবঙ্গ থেকে, কেউ মালদা থেকে, কেউ বর্ধমান থেকে, তারা কি করে পৌঁছে গেল? যারা বিচার চাই বিচার দাও বলছেন, তারা কি এই কাকতালীয় ঘটনাগুলো জানেন? কারা সেদিন ওইখানে পৌঁছে গিয়েছিল? আজকে এই প্রতিবেদনে আমি আপনাদের শুধু একটা কথাই ভাবতে বলবো, এটাও ভাবুন, শুধু বিচার চাই বিচার তাও নয়, বিচার যাতে আমরা না পাই, সেই বিচার না পাওয়ার পেছনে কারা ছিল তাদেরকেও আপনাদের চিনে রাখা দরকার। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কি কাকতালীয় ব্যাপার স্যাপার ঘটেছে নয়ই আগস্ট সাড়ে নটা থেকে দশটার ছবি। একবার ভাবুন একবার, যারা বিচার চাই বিচার দাও বলছেন, এরকম বাংলার মানুষের বিচার চাওয়ার আন্দোলন আমরা বহু বছর পর দেখছি। সেই দু হাজার দশ এগারোয় সিপিএম জমানার শেষে আমরা দেখতে পেতাম মানুষ বিচার চেয়ে পথে নেমেছে। আবার এই বাংলার সাধারণ মানুষ একেবারে আট থেকে আশি বিচার চেয়ে রাস্তায়, সবাই বিচার চাইছে।
কিন্তু তাদেরকে জানতে হবে কি কি কাকতালীয় ঘটনা ওই নয়ই আগস্টের সকালে ঘটে গেল। ভালো করে শুনুন। মৃতার দেহ আবিষ্কৃত হওয়ার ঠিক আড়াই ঘন্টার মধ্যে, অর্থাৎ সকাল সাড়ে নটা থেকে দশটার মধ্যে ক্রাইম স্পটে পৌঁছে গেলেন পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের ভাইস চেয়ারম্যান তথা উত্তরবঙ্গ মেডিকেল কলেজের একজন প্রভাবশালী ডাক্তার। কি করছিলেন ক্রাইম সিনে? কাকতালীয় ভাবে ক্রাইম সিনে ঢুকে পড়লেন। সাড়ে নটার মধ্যে আরজিকরের ওই সেমিনার রুমে হাজির হয়ে গেলেন। কিভাবে কেউ জানে না। কি কাকতালীয় ব্যাপার নয়? আমিও জানতাম না ডাক্তারের নাম। পরবর্তীকালে এই যে সমস্ত ডাক্তাররা আন্দোলন করছেন তাদের কাছ থেকে জানলাম এই ডাক্তারবাবুর নাম নাকি সুশান্ত রায়। এক নম্বর। দু নম্বর, ওই একই সময় সকাল সাড়ে নটা থেকে দশটার মধ্যে মালদা মেডিকেল কলেজের শাসক ঘনিষ্ঠ ডাক্তারবাবু পৌঁছে গেলেন ঘটনাস্থলে। কি কাকতালীয় ব্যাপার নয়? ডাক্তারবাবুর নাম আমি জানতাম না, যারা আন্দোলন করছেন তারা আমাকে জানিয়েছেন এই ডাক্তারবাবুর নাম নাকি তাপস চক্রবর্তী। বর্ধমান মেডিকেল কলেজের ফরেন্সিকের সিনিয়র রেসিডেন্ট ডাক্তার আড়াই ঘন্টার মধ্যে সকাল সাড়ে নটা থেকে দশটার মধ্যে ওই সেমিনার রুমে হাজির হয়ে গেলেন। কি অসাধারণ একটা কাকতালীয় ব্যাপার নয়? পরবর্তীকালে জানলাম এই ডাক্তারবাবুর নাম নাকি বিবেক ভক্ত। আমি জানি না উনি এই স্পটের ছবিতে আছেন কিনা। বিরূপাক্ষ বিশ্বাস, বর্ধমান হাসপাতালের আরো একজন ডাক্তার, যাকে এবার চাপে পড়ে স্বাস্থ্য ভবন থেকে বদলি করে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে অভিযোগ, তিনিও নাকি আরজি করে সকাল সাড়ে নটার মধ্যে পৌঁছে গেলেন। কি কাকতালীয় ব্যাপার না? আরো আছে, এখানেই শেষ নয়, রেলের হকারের মতন বলছি, এখানেও শেষ নয়। ন্যাশনাল মেডিকেল কলেজের data entry operator, mobile expert, বলা নেই কওয়া নেই, সকালবেলা মর্নিং ওয়াক করতে করতে সকাল সাড়ে নটার মধ্যে ওই সেমিনার রুমে পৌঁছে গেলেন। কি নাম? প্রসূন চ্যাটার্জি। কি কাকতালীয় ব্যাপার না? সন্দীপ ঘোষের আইনজীবী শান্তনু দে, তিনি আবার বলছেন আমি ওখানে আউটডোরে দেখাতে গিয়েছিলাম, আমি কোনো নামকরা আইনজীবীকে কোনো সরকারি হাসপাতালের আউটডোরে লাইন দিয়ে চিকিৎসা করাতে আজ অব্দি দেখিনি বা শুনিনি। আপনারা শুনেছেন নাকি? সন্দীপ ঘোষের আইনজীবী ডক্টর আইনজীবী শান্তনু দে পৌঁছে গেলেন ওই দিন সকাল সাড়ে নটায় ওই সেমিনার রুমে। কি কাকতালীয় ব্যাপার নয়? আরো আছে, এসএসকেএম এর শাসক ঘনিষ্ঠ পিজিটি অভিক দে সকাল সাড়ে নটায় ওই ঘটনাস্থলে পৌঁছে গেলেন লাল রঙের জামা পরে। কি কাকতালীয় ব্যাপার না? কখনো ভেবেছেন এগুলো? এই যে আট নটা কাকতালীয় ব্যাপার আপনাদের বললাম, কি মিল আছে এদের মধ্যে? এই প্রত্যেকেরই, এই যতগুলো ডাক্তার উকিলের নাম আমি বললাম, এই প্রত্যেকের একটাই কমন থিং, কি কি মিল এদের মধ্যে? একটাই মিল, এরা সবাই সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ। এই ভিডিওর মধ্যে কারা কারা আছে ইমিডিয়েটলি CBI এর চেক করা উচিত। আপনারা নিশ্চয়ই বলবেন আপনি কি বিশেষজ্ঞ হয়ে গেছেন? অনেকেই বলছে তৃণমূলের মধ্যে যে আপনি কি বিশেষজ্ঞ হয়ে গেছেন। বিশেষজ্ঞ হয়ে যায়নি, এগুলো হচ্ছে সাধারণ বুদ্ধি। যে এই যে ইন্দিরা মুখোপাধ্যায় যাদিকে দেখিয়ে বোঝানোর চেষ্টা করলেন, সেমিনার রুমের সামনে এত ভিড় কিসের রে ভাই? অকুস্থল সেমিনার রুমের বাইরেটা একবার দেখুন, যেখান দিয়ে খুনিরা ঢুকেছে একবার দেখুন, চল্লিশ জন লোক দাঁড়িয়ে আছে Kolkata Police এর উপস্থিতিতে সেমিনার রুমের ভেতরে। এইখানে মৃতদেহ পড়ে আছে, তার বাইরে দেখুন চল্লিশ জন লোক, এবং এখানে প্রত্যেকেই সন্দীপ ঘোষের সহকারী। কারা এরা? কারা? কি করে এই পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের ভাইস চেয়ারম্যান, উত্তরবঙ্গ মেডিকেল কলেজের প্রভাবশালী ডাক্তারবাবু, পরবর্তীকালে নাম জানতে পারলাম, আমি জানি না তিনি ছিলেন কিনা, এটা CBI কে পরীক্ষা করে দেখতে হবে। জুনিয়র ডাক্তাররা বলছেন তার নাম নাকি সুশান্ত রায়। মালদা মেডিকেল কলেজের শাসক ঘনিষ্ঠ Sandip Ghosh ঘনিষ্ঠ ডাক্তারবাবু পৌঁছে গেলেন ঘটনাস্থলে। কি কাকতালীয় ব্যাপার, সবাই নাকি বলছেন এর নাম তাপস চক্রবর্তী। CBI কে তদন্ত করে দেখতে হবে। বর্ধমান মেডিকেল কলেজের ফরেন্সিক সিনিয়র রেসিডেন্ট বিবেক ভক্ত নাকি নাম, তিনি পৌঁছে গেলেন। বিরূপাক্ষ বিশ্বাস, যাকে বদলির অর্ডার দিচ্ছে স্বাস্থ্য ভবন, চাপে পড়ে বদলি, সেই বিরূপাক্ষ বিশ্বাস নাকি সেই দিন সকাল সাড়ে নটায় পৌঁছে গেলেন। প্রসূন চ্যাটার্জি ন্যাশনাল মেডিকেল কলেজের ডাটা অপারেটর পৌঁছে গেলেন। সন্দীপ ঘোষের আইনজীবী শান্তনু দে পৌঁছে গেলেন। এসএসকেএম এর ডাক্তার Sandip Ghosh ঘনিষ্ঠ অভিক দে পৌঁছে গেলেন। কি ব্যাপার বলুন তো, এতগুলো কাকতালীয় ঘটনা কোনোদিন একসঙ্গে একই জায়গায় ঘটতে পারে? সকাল সাড়ে নটার মধ্যে সবাই আরজি করে সেমিনার রুমের সামনে পৌঁছে গেলেন। কি আশ্চর্য ব্যাপার নয়? বিচার চাই, বিচার দাও, সবাই বিচার চায়। কখনো একবার ভেবেছেন এই কাকতালীয় ব্যাপারগুলো কারা তদন্ত করবে? Kolkata Police এর তদন্ত করার কথা ছিল, কিন্তু ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় পরিচয় দিলেন প্রত্যেকের, প্রত্যেকেই নাকি কোনো কাজে গিয়েছিলেন এবং প্রত্যেকেই পুলিশ জানতো। কিন্তু পরবর্তীকালে আমরা গতকাল দেখলাম এই সন্দীপ ঘোষের যে অন্যতম এক ঘনিষ্ঠ অনুগামী অভিক দে, এসএসকেএম এর শাসক ঘনিষ্ঠ পিজিটি, তাকে সাসপেন্ড করে দিয়েছে তৃণমূল ছাত্র পরিষদ এই অকুস্থলে লাল জামা পরে হাজির থাকার জন্য। যে লাল জামাকে আমাদের Indira Mukhopadhyay I P S D C central বলেছিলেন ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ। এতগুলো লোক কাকতালীয় ভাবে ওখানে পৌঁছে গেল, পুলিশ মিথ্যা কথা বলে আটকানোর চেষ্টা করছে। এরা কারা? এদেরকে কেন গ্রেপ্তার করে জেরা করা হবে না? প্রশ্ন উঠে গেছে। আপনারা প্রশ্ন তুলুন, শুধু বিচার চাই বললেও হবে না, আপনারা এই প্রশ্নটা তুলুন, কোন কোন মাতব্বর ওই দিন সাড়ে নটা থেকে দশটার মধ্যে আরজিকরের এই সেমিনার রুমের ভেতরে এবং সেমিনার রুমের সামনে উপস্থিত ছিল। প্রত্যেক মাতব্বরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত, গারদে পড়া উচিত এই মাতব্বরদের। কি করে তারা ওই সময় ওই এত এত জায়গা থেকে, উত্তরবঙ্গ থেকে, মালদা থেকে, বর্ধমান থেকে একই সময় আরজিকরের মধ্যে কি করে পৌঁছে গেল, এটা একটা বড় প্রশ্ন চিহ্ন। Kolkata Police কিছু করেনি, তারা করবেও না। শাসক দল ঘনিষ্ঠ Kolkata Police এর সিট দ্বারা জোর দেই তারা কিছু করবে। বিনীত গোয়েলের পুলিশ পারবে না।
মনোজ ভার্মার পুলিশ পারবে না, সুপ্রতিম সরকারের পুলিশ পারবে না, ইন্দিরা মুখোপাধ্যায়ের পুলিশ পারবে না এদিকে জিজ্ঞাসাবাদ করতে, কারণ Nabanna এর চোদ্দ তলা থেকে অনুমতি আসবে না। কিন্তু CBI কি পারবে? এই মাতব্বররা ওই একই সময়ে কি করে আরজি করে পৌঁছে গেল? আরো আরো রয়েছে এই যে সিভিক পুলিশ সঞ্জয় রায়কে ফাঁসানোর জন্য এই যে হেডফোন তত্ত্ব বার হলো, হেডফোনের ছেঁড়া অংশ নাকি ঢুকে গেল ওই ডাক্তারি মেয়েটা যেখানে শুয়েছিল, যেখানে মার্ডার করা হয়েছে, সেই ব্লুটুথ ইয়ারফোন সেটা ঢুকে গেল ম্যাট্রেসের তলায়, অথচ ম্যাট্রেসের উপরে কোনো ধস্তাধস্তির চিহ্ন নেই। পুলিশ বলছে একজনের কাজ, সিভিক পুলিশ একা করেছে। পোস্টমর্টেম রিপোর্ট বিশেষজ্ঞ ডাক্তাররা বলছে কখনোই একার পক্ষে সম্ভব নয়। একা একটা মেয়ের গলা চাপা দেওয়া, মুখ চাপা দেওয়া, নাক চাপা দেওয়া, হাত পা চাপা দেওয়া কোনোদিন সম্ভব নয়। সাধারণ মানুষ বোঝে, শুধু Kolkata Police বোঝে না। Kolkata Police, বিনীত গোয়েলের পুলিশ শুধু বোঝে না। সবটাই কি সাজানো হয়েছে? অকুস্থল কি সাজানো হয়েছে? আপনারা ভাইরাল অডিওতে শুনেছেন, নির্যাতিতার বাবা মাকে ফোন করা হয়েছে, আপনার মেয়ে গুরুতর অসুস্থ, তাকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হচ্ছে। এমার্জেন্সিতে যদি নিয়ে যাওয়া হয় তাহলে সেমিনার রুমে ডেড বডি কি করে এসে হাজির হয়ে গেল? অনেক প্রশ্নের উত্তর নেই। শুধু বিচার চাই, বিচার দায়ী বললেও হবে না। এই ঘটনা যারা ধামাচাপা দেবার চেষ্টা করেছে, যারা বিধানসভার মধ্যে গলাবাজি করছে এই ঘটনা ধামাচাপা দিয়ে, যারা ফোনে ব্যস্ত থেকেছে রাত অবধি মৃতদেহ পুড়িয়ে দেবার ব্যবস্থা করেছে, তাদেরকেও গারদে পুরতে হবে, নিদেন পক্ষে জিজ্ঞাসাবাদ করতে হবে। আসল কালপ্রিট অনেক বড়, একটা সিভিক পুলিশ নয়, একটা Sandip Ghosh নয়। যত দোষ Sandip Ghosh, এটা বাংলার মানুষ আর বিশ্বাস করছে না। আসল অপরাধীরা অনেক বড় খেলোয়াড়, যে জন্য বিনীত গোয়েলের পুলিশ কিছু করতে পারলো না, যে জন্য সুপ্রতিম সরকারের পুলিশ কিছু করতে পারলো না, মনোজ ভার্মা, ইন্দিরা মুখোপাধ্যায়ের Kolkata Police কিছু করতে পারবে না, পারেও নি। কিন্তু CBI কেন্দ্রীয় সংস্থা, তারা কি করবে? তারা কি পারবে এই সমস্ত মাতব্বরদের জেরা করতে? তারা কি পারবে এই সমস্ত মাতব্বরদের ধরে আসল মাথাকে ধরতে? আসল মাথাকে তদন্ত হবে না? কার নির্দেশে বিনীত গোয়েলের Kolkata Police এত তাড়াতাড়ি মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলো? যিনি গোটা বাংলার মানুষের সামনে ঘোষণা করলেন, আমি তো ছিলাম, বিনীতকে দিয়ে মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছি, নিজে স্বীকার করে নিয়েছিলেন, তার বিরুদ্ধে ব্যবস্থা হবে না? এখন জানা যাচ্ছে গোটা ঘটনাস্থলটাই নাকি সাজানো হয়েছে। ম্যাট্রেসের ছেঁড়া অংশের কথা উল্লেখ করা হয়েছে, অথচ সেই ম্যাট্রেসের উপর কোনো ধস্তাধস্তি হয়নি, কি করে হতে পারে? আর এই মৃতদেহের উপর থেকে যাতে ডিএনএ না পাওয়া যায় সেজন্য মৃতদেহ সাত তাড়াতাড়ি পুড়িয়ে দেবার ব্যবস্থা হলো। জুনিয়র ডাক্তাররা দাবি করেছিল বাইরের লোক এনে পোস্টমর্টেম করাতে হবে, Sandip Ghosh বাইরে থেকে নিজেদের অনুগামীদের নিয়ে এসে পোস্টমর্টেম করানো হলো। আরো লোক ছিল সেখানে। এই শান্তনু দে সন্দীপ ঘোষের আইনজীবী কি করছিল এই প্রশ্নের উত্তর আমরা পাইনি। ফরেন্সিক মেডিসিনের ডেমনস্ট্রেটর সন্দীপ ঘোষের ছায়াসঙ্গী এই দেবাশিস সোম কি করছিলেন সেখানে? দেবাশিস সোম কোনো উত্তর নেই। এই দেবাশিস সোম আবার এখন আবার গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছে, আইসিইউতে ভর্তি করা হয়েছে। এই যায় এই যায় অবস্থা। দেবাশিস সোম হচ্ছে লাস্ট ব্যক্তি যিনি বলতে পারবেন পোস্টমর্টমে আদৌ কি কি জিনিস উনি লিখতে বারণ করেছিলেন সন্দীপ ঘোষের নেতৃত্বে। তিনি এখন মৃত্যুর পরোয়া পরোয়ানা নিয়ে আইসিইউতে শুয়ে আছেন। সবটাই কি কাকতালীয়? বিশ্বাস করতে হবে আমাদের। আমরা CBI নই, পুলিশ নই, বিশেষজ্ঞ নই বলে সাধারণ মানুষ হয়ে কি আমাদের স্বাভাবিক বুদ্ধিটুকুও নেই? সবটাই কাকতালীয়, আমাদেরকে বিশ্বাস করতে হবে। দেবাশিস সোম হাজির হয়ে গেলেন, শান্তনু দে উকিল হাজির হয়ে গেলেন, অভিক দে হাজির হয়ে গেলেন, প্রসূন চট্টোপাধ্যায় হাজির হয়ে গেলেন। কি কাকতালীয় ব্যাপার স্যাপার। আর বাংলার মানুষ এখনো বিচার চাই বিচার দাও বলে বোকার মতন এইসব লোকগুলোকে আড়াল করার চেষ্টা করছে। হ্যাঁ, বিচার চাই, অপরাধীদের অবশ্যই বিচার চাই, কিন্তু সেই অপরাধী কারা? একা সঞ্জয় রায় সিভিক পুলিশ অপরাধী নয়, এর সঙ্গে আরো তিন চারজন আছে। পোস্টমর্টমের রিপোর্টে পরিষ্কার। কাদেরকে আড়াল করার চেষ্টা করলো Kolkata Police, তাদেরকেও প্রশ্ন করতে হবে। বিনীত গোয়েলকে জেরা করতে হবে, ইন্দিরা মুখোপাধ্যায়কে জেরা করতে হবে। কার কথায় মিথ্যা কথা বললো ইন্দিরা মুখোপাধ্যায়? কার কথায় মিথ্যা কথা বলে যাচ্ছেন একের পর এক ইন্দিরা মুখোপাধ্যায়? ডিসি সেন্ট্রালকে জিজ্ঞাসাবাদ করতে হবে, বিনীত গোয়েলকে জিজ্ঞাসাবাদ করতে হবে, আর রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকেও জিজ্ঞাসাবাদ করতে হবে তিনি কেন সাত তাড়াতাড়ি ফোনে নির্দেশ দিয়ে পুলিশকে দিয়ে মৃতদেহ পোড়াবার ব্যবস্থা করলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করতে হবে। শুধু বিচার চাই বিচার দাও বললে আদৌ কিছু হবে না, লাভ নেই কিছু। আসল অপরাধীদের এই বাংলার মানুষের সামনে নিয়ে আসতে হবে, তবেই আসল বিচারটা পাওয়া যাবে। বিচার চাই বিচার দাই বললে হবে না। বাংলার মানুষের সামনে এই সব লোকগুলোর মুখোশ খুলতে হবে, তাদেরকে সামনে আনতে হবে। কারাই মাতব্বর? এত বড় ঘটনা চেপে যাওয়ার জন্য কারা মাতব্বর? চিকিৎসক নেতা সজল বিশ্বাস কি বলছেন? সকালেই সাত তাড়াতাড়ি আমরা দেখলাম শাসক দলের প্রভাবশালী চিকিৎসক নেতারা অকুস্থলে হাজির হয়ে গেলেন। কি করে হতে পারে? স্বাস্থ্য দপ্তরের উচ্চ পদাধিকারী ওরা নন, এরা হাজির হয়ে গেলেন কি করে? ভাঙচুর করা হলো আরজি করে চোদ্দই আগস্ট রাতে এমার্জেন্সি রুমে, কেন? তদন্ত করতে হবে গুরু, CBI কে শুধু বসে থাকলে হবে না। সুপ্রিম কোর্টের বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় রাজ্যের আইনজীবী কপিল সিব্বালকে ভর্ৎসনা করে বলেছেন, ন তারিখ সকাল দশটায় জেনারেল ডায়েরি করা হয়েছে আর ক্রাইম সিন সিল করা হয়েছে রাত্রে এগারোটার পর। Kolkata পুলিশকে যে জুনিয়র ডাক্তাররা শিরদাঁড়া দিয়ে এসছে বিনীত গোয়েলকে, খুব একটা খারাপ কাজ করেনি। Kolkata পুলিশের এখন শিরদাঁড়ার খুব অভাব। কি বলেন আপনারা? বিচার চাই বিচার দাও বলবেন, নাকি বিচার চাওয়ার সঙ্গে সঙ্গে এই মানুষগুলোর ভান্ডা ফোড়ার চেষ্টা করবেন যারা এত বড় অপরাধের প্রমাণ লোপাট করলো? এরাও সবচেয়ে বড় অপরাধী, সব জানে এরা। সেদিন সেমিনার রুমে যে সমস্ত মাতব্বররা হাজির ছিল, সন্দীপ ঘোষের এই অনুগামীরা সব জানে। পেছনে দুঘা দিলেই সব বেরিয়ে যাবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. বিচার আমরাও চাই, রাস্তায় আমরাও নেমেছি, যবে থেকে ঘটনা ঘটেছে সেই নয়ই আগস্ট সকাল থেকে চিৎকার করে যাচ্ছে, এক মাস হতে চললো এরকম চিৎকার চলছে, আরো চিৎকার চলবে যতদিন না আসল বিচার পাওয়া যায়, যতদিন না আসল কালপ্রিটদের সামনে নিয়ে আসা হয়। আর এই আসল কালপ্রিট এবং আসল ঘটনা জানতে গেলে এই সমস্ত মাতব্বরগুলোকে জিজ্ঞাসাবাদ করতেই হবে। এই সমস্ত মাতব্বরগুলোকে কেন এরা সকাল সাড়ে নটার মধ্যে আরজি করে হাজির হয়ে গেল, যতক্ষণ না তাদেরকে দুঘা দিয়ে জিজ্ঞাসা করা হবে ততক্ষণ এই বিচার পাওয়া সম্ভব নয়। যতই আপনারা চিৎকার করুন, বিচার চাই, বিচার দাও, we want justice, কখনোই সম্ভব নয়। এই সমস্ত মাতব্বরগুলো জেলের বাইরে থাকবে। ভালো করে ভেবে আপনাদের যুক্তিপূর্ণ এবং গুরুত্বপূর্ণ মতামত জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই সমস্ত ঘটনা চেপে রাখতে দেব না।